নারায়ণগঞ্জের নবনিযুক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রায়হান কবির আজ বৃহস্পতিবার সকালে পরিদর্শন করেন সিদ্ধিরগঞ্জ থানা। পরিদর্শনকালীন তিনি থানার সার্বিক কার্যক্রম, সেবা প্রক্রিয়া ও আইন শৃঙ্খলা পরিস্থিতির খোঁজ খবর নেন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি। আজ সকাল দশটার দিকে সিদ্ধিরগঞ্জ থানা প্রাঙ্গণে পৌঁছান নবনিযুক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রায়হান কবির। এ সময় থানার ওসি শাহিনুর আলম তাকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান। পরিদর্শনকালে জেলা প্রশাসক থানার বিভিন্ন সেবা ডেস্ক, ডিউটি অফিস, অভিযোগ কেন্দ্র এবং সেবাগ্রহীতাদের সাথে কথা বলেন। সেবা পেতে আগত সাধারণ মানুষের মতামত শোনেন এবং দ্রুত ও মানসম্মত সেবা নিশ্চিত করার জন্য পুলিশ কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশনা দেন। এ সময় উপস্থিত ছিলেন ওসি তদন্ত, ওসি অপারেশন সহ থানার অন্যান্য পুলিশ কর্মকর্তারা। জেলা প্রশাসক থানা এলাকার সার্বিক আইন শৃঙ্খলা ও সেবার মান উন্নয়নে সন্তোষ প্রকাশ করেন এবং ভবিষ্যতে আরও জনবান্ধব সেবা নিশ্চিত করার প্রত্যাশা ব্যক্ত করেন। সিদ্ধিরগঞ্জ থানা পরিদর্শনে জেলা প্রশাসকের এ উদ্যোগ স্থানীয় জনগণের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।